1894 খ্রিস্টাব্দের ডিসেম্বর মাসে মহীশূরের তৎকালীন মহারাজ শ্রী চামরাজেন্দ্র ওয়াদিয়ার কলকাতায় এসেছিলেন ভাইসরয় লর্ড এলগিনের সঙ্গে দেখা করতে। উঠেছিলেন 13 নম্বর চৌরঙ্গি রোডে মিসেস অ্যানি মঙ্কের বোর্ডিং হাউসে, পরবর্তীকালে যা রূপান্তরিত হয় গ্র্যান্ড হোটেলে। মহারাজের দুর্ভাগ্য ছিল এই যে তিনি কলকাতায় আসার পরেই প্রাণঘাতী ডিপথেরিয়া রোগে আক্রান্ত হয় এবং 7 দিনের মধ্যেই তিনি মারা যান। তখন তার বয়স ছিল মাত্র 31 বছর। 1894 খ্রিস্টাব্দের 28শে ডিসেম্বর তিনি পরলোক গমন করেন। এমতাবস্থায় রাজপরিবারের সদস্যরা স্থির করেন কলকাতাতেই মহারাজের রাজকীয় আড়ম্বরে শেষকৃত্য সুসম্পন্ন করা হবে। সেই উদ্দেশ্যেই কলকাতার কেওড়াতলা মহাশ্মশানের পাশেই মহারাজকে দাহ করার জন্য তৎক্ষণাৎ একলপ্তে অনেকটা জমি কেনা হয়। আদি গঙ্গার ধারে তৈরি করা হলো রাজঘাট। সেই জমি সংস্কার করে তার মাঝখানে যথাযোগ্য রাজকীয় মর্যাদা ও আড়ম্বর সহকারে মহারাজের শেষকৃত্য সম্পন্ন করা হয়। মহারাজের শেষকৃত্য সম্পন্ন করার পর সেই জমিতে দহনস্থলকে কেন্দ্র করে মহীশূর রাজপরিবারের নির্দেশে সুদৃশ্য বিষ্ণু মন্দির সহ বাগিচা ও মহীশূর উদ্যান তৈরির পরিকল্পনা ও রূপায়ণের দায়িত্ব অর্পণ করা হলো বার্ন অ্যান্ড কোম্পানিকে। রাজ পরিবারের নির্দেশ অনুসারেই কর্ণাটকের বেলুড় হালেবিড়ুর মন্দির হৈসল স্থাপত্য শৈলীতে এখানে নির্মাণ করা হয় কারুকার্যমণ্ডিত এক বিষ্ণু মন্দির। এই বিষ্ণু মন্দিরটির পাশে একটি শিব মন্দিরও নির্মাণ করা হয়েছে। কথিত আছে, শিকাগো বিশ্ব ধর্ম মহাসম্মেলন থেকে ফেরার পরে স্বামী বিবেকানন্দ এই শিব মন্দিরে কিছু সময় অতিবাহিত করেছিলেন। এই প্রসঙ্গে উল্লেখ্য এই যে স্বামীজি দক্ষিণ ভারত পরিভ্রমণকালে মহীশূরের মহারাজের আতিথ্য এবং 1893 খ্রিস্টাব্দে শিকাগো যাত্রার পৃষ্ঠপোষকতা লাভ করেছিলেন। প্রথম অবস্থায় মহীশূর রাজপরিবারই মহীশূর গার্ডেনের রক্ষণাবেক্ষণের ব্যয়ভার বহন করতেন ও মহীশূরের রানীমা নিয়মিত এই স্থানে শ্রদ্ধা জানাতে আসতেন। 20 শতকের ৮-এর দশকে মহীশূর উদ্যানের মালিকানা মহীশূর রাজপরিবারের হাত থেকে পশ্চিমবঙ্গ সরকারের কাছে স্থানান্তরিত হয়। বর্তমানে কলকাতা পৌরসংস্থা ঐতিহাসিক এই নিদর্শনটির
রক্ষণাবেক্ষণের দায়িত্ব নিয়েছেন।